সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটা তোমরা ভালোভাবে দেখে নাও, এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো অনেক স্কুলে দেখা যাবে কি এই প্রশ্নটা হুবহু দিয়ে দিবে, আবার অনেক স্কুলের ক্ষেত্রে আংশিক কমন পড়বে। যেহেতু এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তো তোমরা অবশ্যই ভালোভাবে দেখে দেন পরীক্ষার হলে যাবা। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। তো এই প্রশ্নগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমাদের কাজ হলো এই প্রশ্নগুলো অ্যান্সার গাইড অথবা বই থেকে বের করে পড়ে ফেলা, ঠিক আছে? তারপর দেখো এক কথায় উত্তর আসবে দশটা, এক করে দশ নম্বর। তো এখানেও দেখো এই প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট, কিন্তু এই প্রশ্নগুলো এগুলোর অ্যান্সার তোমরা অবশ্যই গাইডে পেয়ে যাবা। তো গাইড থেকে অ্যান্সারগুলো বের করে পড়ে ফেলবা।
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তারপর খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে দশটি, দুই করে বিশ নম্বর। অনেক ইম্পর্টেন্ট টাইপের কিন্তু প্রশ্ন এগুলো। তো তুমি কী করো, কোনো একটা পরীক্ষার আগে ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাও। এইটাও যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এইটাও ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাবা। তো এখানে দেখো গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট বিহীন, পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে মোট হচ্ছে পনেরো নম্বর। তো তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো মুখস্থ করার কিন্তু দরকার নেই, এমনভাবে পড়বে যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসা যায়, ঠিক আছে? তারপর ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান আট করে মোট হচ্ছে চল্লিশ নম্বর। তো এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা গাইড থেকে প্রশ্নগুলো বের করে পড়ে ফেলবা। তাছাড়া এই সেটটার উপর কিন্তু তোমরা নির্ভর করবা না, আমরা ইউটিউবে অলরেডি এরকম অনেকগুলো সেটই আপলোড করেছি, সবগুলো সেট তোমরা দেখে দেন পরীক্ষার হলে যাবে, তাহলে তোমরা কমন পাবে। আর এই সেটটার উপর যদি নির্ভর করে যাও, দেখা গেছে কি তোমাদের কমন নাও আসতে পারে অথবা তোমাদের ক্ষতি বা লস হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আশা করছি তোমরা সবগুলো সেট দেখে দেন পরীক্ষার হলে যাবে, এর ফলে তোমরা কমন পেয়ে যাবা।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।
তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।